বন্ধুরা, আমি চৈতালি, চৈতালি ন্যাচারাল ভ্লগের পক্ষ থেকে সকল বন্ধুকে জানাই আমার আন্তরিক শুভেচ্ছা। বন্ধুরা, আজও আমি শ্রী শ্রী মায়ের কথা বলবো। আজকের আলোচ্য বিষয় হলো ঠাকুর ঘরে অনেক দেবদেবীকে কম সময়ে সহজে পূজা করার উপায়। হ্যাঁ বন্ধুরা, কি বলেছিলেন শ্রীমা সারদা? বন্ধুরা, ভিডিওটা আপনারা সম্পূর্ণ দেখুন এবং শুনুন, আশা করি পুরো ব্যাপারটা আপনারা জানতে পারবেন। তাহলে শুনুন। বন্ধুরা, আমরা বিভিন্ন তীর্থস্থানে বেড়াতে গেলে সেখানকার বিভিন্ন দেবদেবীর মূর্তি বা ছবি আমরা বাড়িতে নিয়ে আসি এবং অনেকেই আমরা আমাদের ঠাকুরের জায়গায় সেই ছবি রেখে পূজা করে থাকি। অতএব আমাদের ঠাকুরের স্থানে অনেক দেবদেবীর ছবি বা মূর্তি থেকে যায়। এগুলিকে আমরা কম সময়ে কিভাবে পূজা করব সে সম্পর্কে শ্রী শ্রী মা বলেছেন, ঠাকুর ঘরে অনেক দেবদেবী থাকলে ভক্তি ভরে তাদের প্রত্যেকের উদ্দেশ্যে একটি করে ফুল দিলেই সহজে পূজা সম্পন্ন করা যায়। তিনি তার ভক্ত সন্তানদের বলেছেন, ভক্তি ও শ্রদ্ধা থাকলে কম সময়েও দেবদেবীর পূজা সম্পন্ন করা যায়। শ্রীমা সারদা দেবী বলতেন, একটি একটি করে ফুল দিবি আর ওম বলবি। তিনি আরও বলতেন, এক একটি ফুলে এক একটি দেবদেবীর পূজা হয়। যে ফুলে যে দেবদেবী সন্তুষ্ট হন তাকে সেই ফুল দিয়েই পূজা করা উচিত। শ্রীমা সারদা দেবী তার ভক্ত সন্তানদের বলতেন, ঠাকুরের পূজা করার সময় ইষ্ট বীজ মন্ত্রেই পূজা সম্পন্ন করা যায়। ঠাকুর শ্রী রামকৃষ্ণ সর্বদেবদেবী স্বরূপায়। ঠাকুর শ্রী রামকৃষ্ণের ইষ্ট বীজ মন্ত্র হল ওং ঐং সর্বদেবদেবী স্বরূপায় শ্রীরামকৃষ্ণায় নম। অর্থাৎ এই ইষ্ট বীজ মন্ত্রে পূজা করলে সর্বদেবদেবী পূজা সম্ভব। শ্রী শ্রী মায়ের পূজার বীজ মন্ত্র হল ওং ঐং হ্রিং সর্বদেবদেবী স্বরূপিণ্যই শ্রী সারদা দেব্যই নম। শ্রীমা সারদা দেবী তার ভক্ত সন্তানদের সবসময় বলতেন যে ঠাকুর ঘরে পূজা করবে সেখানটা যেন সব সময় পরিষ্কার পরিচ্ছন্ন হয়, অর্থাৎ ঠাকুরের স্থান সব সময় পরিষ্কার পরিচ্ছন্ন রাখা উচিত। এতে ঠাকুর সন্তুষ্ট হন এবং সপ্তাহে একদিন করে হলেও ঠাকুরের মূর্তি বা ছবি একটি পরিষ্কার কাপড় দিয়ে মুছে রাখা দরকার। এতে ঠাকুর খুব প্রসন্ন হন। তিনি আরও বলতেন, প্রতিদিন পূজার জন্য সাধ্য মতন ফল, ফুল, বেলপাতা নৈবেদ্য হিসাবে নিবেদন করা যেতে পারে।
শ্রীমা সারদা দেবী পূজা করার জন্য বিশেষ কোনো কঠোর পদ্ধতি অনুসরণ করতেন না। তার কাছে ভক্তি ও শ্রদ্ধা সহকারে ঈশ্বরের নাম জপ করা এবং তার প্রতি গভীর প্রেম নিবেদন করাই ছিল প্রধান পূজা। তিনি বলতেন, যার পূজা করছো তার মূর্তির সামনে বা উদ্দেশ্যে উপকরণ রেখে প্রণাম করলেই পূজা সিদ্ধ হবে। ঈশ্বরের নাম জপ করা ছিল শ্রী শ্রী মায়ের কাছে গুরুত্বপূর্ণ। তার মতে এতে মন শান্ত হয় এবং ঈশ্বরের সান্নিধ্যে আসা যায়। একবার শ্যামাচরণ চক্রবর্তী মায়ের কাছে পূজার পদ্ধতি শিখতে চান। মা বললেন, যার পূজা করবে তার মূর্তির সামনে বা তার উদ্দেশ্যে উপকরণ রেখে প্রণাম করবে, তাতেই পূজা সিদ্ধ হবে। মায়ের প্রদত্ত এই বিধিতে শ্যামাচরণবাবু সন্তুষ্ট হতে পারেননি। মঠে বাবুরাম মহারাজকে পূজা পদ্ধতি সম্পর্কে প্রশ্ন করলে তিনিও অনুরূপ উত্তর দেন। এক ভক্ত ঠাকুরকে ভোগ নিবেদন করা সম্পর্কে মাকে বলেন যে তিনি পূজা পদ্ধতি মতে ভোগ নিবেদন করার কোনো মন্ত্র জানেন না। এর উত্তরে মা বলেন, পূজা পদ্ধতির অত দরকার নেই, ইষ্ট মন্ত্রতেই সব কাজ হয়। মাকে একজন প্রশ্ন করেন যে শাস্ত্রে তো কত কথা বলে, এ বলেছে এই, ও বলেছে ওই, কার কথা নেব? মা বললেন, তা তো বটে, পাঁজিতে বিষ আড়া জল লিখেছে, নেগড়ালে এক ফোঁটাও বেরোয় না। আর শাস্ত্রে অনেক বাজে কথাও ভরেছে, শাস্ত্রবিধি অত আর পারা যায় না। শ্রীরামকৃষ্ণ বলতেন, বৈধি ভক্তি ভক্তি না, অর্থাৎ যে ভক্তি নিয়মবদ্ধ বাঁধাবাঁধি তা ভক্তি না।
তাহলে বন্ধুরা, ভিডিওটা আপনারা সম্পূর্ণ দেখলেন তো এবং শুনলেন তো? ঠাকুর ঘরে অনেক দেবদেবীকে কম সময়ে সহজে কিভাবে পূজা করা যায় শ্রীমা কি বলেছিলেন। বন্ধুরা, ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে তাহলে একটা লাইক, কমেন্টস এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবার অনুরোধ করলাম। এই রকম আরও অনেক ভিডিও পেতে বন্ধুরা প্লিজ আমার চ্যানেলের ভিডিওগুলো আপনারা একটু দেখুন, ভালো লাগলে বন্ধুদের মধ্যে শেয়ার করে দেবেন। আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমি আবার আসছি পরের দিন অন্য কোনো ভিডিও নিয়ে। ভিডিওটা সম্পূর্ণ দেখার জন্য আপনাদের আমি অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। জয় শ্রী শ্রী ঠাকুরের জয়, জয় শ্রী শ্রী মা, জয় মা সারদা, জয় মা জগদম্বা, জয় মা জগজ্জননী, জয় গুরু, জয় গুরু, জয় গুরু।